ইউরিক অ্যাসিডের সমস্যায় তো অনেক ভুগছেন, অনেক দিন ধরে ভুগেছেন, আর কতদিন ভুগবেন? এবারে একটু সমাধানের কথায় আসুন, এবার একটু সমাধানগুলোকে জেনে নিই। তো ইউরিক অ্যাসিডে যে আপনি ভুগছেন সেটা কিভাবে বুঝবেন? না দেখবেন, এটা সবাই জানে, গাঁটে গাঁটে যন্ত্রণা হবে, গাঁট ফুলে যাবে, গাঁটে ইনফ্লামেশন হবে, রেডনেস থাকবে, সোলেন থাকবে, অর্থাৎ ফুলে উঠবে, লাল ভাব থাকবে। এই সমস্ত কারণগুলো থেকেই সবাই বুঝতে পারে যে আমার ইউরিক অ্যাসিডের পরিমাণ মনে হচ্ছে বেড়েছে বা বেড়ে গেছে। কিন্তু সে তো বুঝলেন, কিন্তু কমাবেন কিভাবে? হাজারো ওষুধ খেয়ে কাজ হচ্ছে না। তো আজকের যে উপায়গুলো বলবো সেটাতে কাজ হবেই। আপনার 7 দিন আপনি মেনে চলুন, তারপরে কমেন্টে জানাবেন আপনি ভালো আছেন নাকি নেই। তারপরে আমি মেডিসিনের পথে যাব, তারপরে আমি আপনাদেরকে মেডিসিন সাজেস্ট করব। প্রথম যে উপায়টার কথা বলবো সেটা কি না, গরম জলে লেবু মিশিয়ে খান। এটা শোনার পরে বলে এ তো আমরা সবাই জানি, এ তো অনেক কিছু কাজ করে, এ তো অনেক কিছু হয়, এটা আমি খেয়ে দেখেছি হয়নি, এটা না। আমি কি বলি সেটা শুনুন, তারপরে তো আপনি ভাববেন। খালি পেটে গরম জলের সঙ্গে লেবু দিয়ে খান, কি হবে না, এটা অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করবে। অর্থাৎ কি আপনার শরীরের মধ্যে যে সমস্ত টক্সিনগুলো আছে সেগুলো বিভিন্ন পথের মাধ্যমে, যেটা প্রস্রাবের মাধ্যমে হতে পারে বা অন্য কোনো উপায়ের মাধ্যমে হতে পারে, শরীর থেকে বেরিয়ে যেতে সাহায্য করবে। তবে বারবার বলছি, মনে রাখবেন, খালি পেটে গরম জলের সঙ্গে খেতে হবে। কিভাবে কাজ করবে না, লেবুতে কি থাকে? ভিটামিন সি থাকে। আর এই ভিটামিন সি আর গরম জল দুটো যখন একসঙ্গে কম্বাইন্ড হয় তখন কি করে, আমাদের শরীরের অ্যান্টি অক্সিডেন্টগুলো খুব দ্রুত বের করে দিতে কাজ, খুব দ্রুত বের করে দেয়। আর ইউরিক অ্যাসিড কি? ইউরিক অ্যাসিডও শরীরের মধ্যে জমে থাকা এক ধরনের টক্সিন। তাহলেই ভাবুন, টক্সিন যদি আপনার শরীর থেকে বেরিয়ে যায় তাহলে টক্সিনের মধ্যে ইউরিক অ্যাসিডও থাকে, তাহলে সেটাও আপনার শরীর থেকে বেরিয়ে যাবে। আর সেটা যদি আপনার শরীর থেকে বেরিয়ে যায় তাহলে আপনি সেই যে ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন সেটা থেকে অনায়াসে মুক্তি পাবেন। একটু ভেবে দেখুন। তবে হ্যাঁ, একটা জিনিস কি বলুন তো, আপনারা কি করেন, এই যে উপায়টার কথা বললাম, এই উপায়টা পর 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 7 দিন 10 দিন 15 দিন করতে থাকেন। কিন্তু একটা জিনিস যদি প্রত্যেক দিন আপনি করতে থাকেন, তার ভালো গুণের থেকে খারাপ গুণটা কিন্তু আগে প্রকাশ পেয়ে যায়। সেই জন্যে বলছি আজকের আমি 7 দিনে 7 রকমের উপায় বলব। তাহলে কি হবে, আপনার প্রত্যেকটা উপায় সপ্তাহে একদিন করে মানতে হবে। আর সপ্তাহে একদিন একটা উপায় অবলম্বন করলে তার কোনো রকম খারাপ গুণ থাকে না, শুধুমাত্র ভালো গুণটাই পাওয়া যায়।
তো এবার বুঝতে পারছেন তো আমি কেন এত জোর গলায় বলছি আপনি 7 দিন পরে কমেন্টে জানাবেন। তো প্রথম উপায় বলে দিলাম। তো প্রথম উপায় তো জেনে গেলেন, কিন্তু অনেকে তো এটাই জানেন না যে ইউরিক অ্যাসিডটা কিভাবে তৈরি হয়, ইউরিক অ্যাসিডের লক্ষণ কি কি। এবার একটু সেগুলো জেনে নিন, তারপরে আর বাকি উপায়গুলোর কথা বলবো। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন। ইউরিক অ্যাসিড কি? ইউরিক অ্যাসিড হচ্ছে আমরা যে পিউরিন জাতীয় খাবার খাই, এই পিউরিন জাতীয় খাবার থেকেই কিন্তু ইউরিক অ্যাসিড তৈরি হয়। আর এই ইউরিক অ্যাসিড আমাদের শরীরের বাইরে বের করে দেয় কে? আমাদের শরীরে অবস্থিত কিডনি। আর এই ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি স্বাভাবিকের থেকে অধিক বেড়ে যায় তখন কি করে না, কিডনি তার কাজ করার থেকেও বেশি পরিমাণ ইউরিক অ্যাসিড যদি আপনার শরীরে তৈরি হয়ে যায়, সেই বেশি ইউরিক অ্যাসিডটা রক্তের সঙ্গে মিশে যায়। রক্তের সঙ্গে মিশে গিয়ে কি করে না, বিভিন্ন হাড় বা জয়েন্টের গিয়ে সেগুলো জমা হতে থাকে ক্রিস্টাল আকারে। আর একটা জায়গায় যদি ক্রিস্টাল আকারে ছোট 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 চিনির দানার মতন যদি ক্রিস্টাল জমতে থাকে তাহলে কি হবে, এক সময় সে ফুলে তো উঠবেই। এইভাবেই ইউরিক অ্যাসিড আমাদের শরীরে বিভিন্ন রকমের যন্ত্রণা, জয়েন্টের ব্যথা, গাউট এগুলো তৈরি করতে থাকে। কিভাবে বুঝবেন? আগেও বলেছি, আবারও একবার বলে দিচ্ছি। পায়ে ও জয়েন্টে ব্যথা হবে, অস্বাভাবিকভাবে কোনো জায়গায় ফোলা অনুভূতি করবেন এবং সেই জায়গাটা লাল হয়ে থাকবে, ব্যথা থাকবে। এছাড়া কি না, পায়ের গোড়ালিতে ব্যথা হবে, হাঁটুতে ব্যথা হবে। এই যে ব্যথাগুলোর কথা বলছি, এগুলো হলে আপনি নিঃসন্দেহে বুঝে যেতে পারবেন যে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা হচ্ছে। এবার আপনারা বলকি ইউরিক অ্যাসিড কি কি খাবার খেলে বাড়তে পারে সেটা একটু জেনে নিন ছোট্ট করে। সেটা হচ্ছে আপনারা রেড মিট জাতীয় খাবারকে একটু কম খান, কারণ রেড মিট সব থেকে বেশি ইউরিক অ্যাসিড তৈরি করে মানুষের শরীরে। এছাড়া কি না, যাদের জেনেটিক প্রবলেম আছে তাদের কিন্তু কোনো কিছু না খেলেও হয়, কারণ তাদের বংশ পরম্পরায় ইউরিক অ্যাসিডের সমস্যাটা হয়ে আসছে। তো এক্ষেত্রে তার হবেই হবে। তো তাদের ক্ষেত্রে এই সমস্ত উপায় প্রথম থেকে অবলম্বন করা অত্যন্ত জরুরি। তবে অনেকে কি করে না, অনেকে কি এই ইউরিক অ্যাসিড বেড়েছে ও কিছু হবে না বলে এড়িয়ে চলে যায়। এই ইউরিক অ্যাসিডটা হয়তো কিছুদিন পরে বা কোনো ওষুধ খেয়ে কমে যায়, কিন্তু এই ইউরিক অ্যাসিডটা তো ইউরিনের মাধ্যমে বেরোতে পারছে না। কোথায় জমা হচ্ছে জানেন? কিডনিতে। আর এই ইউরিক অ্যাসিড যখন ঠিকঠাকভাবে শরীর থেকে না বেরোতে পারে তখন কিন্তু কিডনিতে স্টোন হয় শুরু করে। তাই কিডনিতে স্টোন হওয়ার কিন্তু একটা অন্যতম কারণ বলতে পারেন এইটা। এছাড়া আরও অনেক কারণ থাকে, কোনো কোনো রোগ শুধুমাত্র একটা কারণের উপর দাঁড়িয়ে হতে পারে না, তার জন্যে অনেক কারণ থাকে। তো তার মধ্যে একটা অন্যতম কারণ হলো ইউরিক অ্যাসিড।
তো দেখে নেওয়া যাক এবার নেক্সট উপায়। সবে তো আমি একটা উপায়ের কথা বলেছি, আরও তো উপায় বাকি আছে, সেই উপায়গুলো কি কি? নেক্সট কিনা apple cider vinegar. Apple cider vinegar খেতে একটু বাজে হলেও উপকারের অসীম। এর মধ্যে কি থাকে না অ্যান্টি ইনফ্লামেটরি গুণ থাকে এবং অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে। অ্যান্টি অক্সিডেন্ট মানে কি? আমাদের শরীরের যে অক্সিডেন্টগুলো রয়েছে সেই অক্সিডেন্টের বিরুদ্ধে কাজ করবে। অ্যান্টি ইনফ্লামেটরি, ইনফ্লামেটরি মানে কি? ব্যথা, বেদনা, যন্ত্রণা। তাহলে অ্যান্টি ইনফ্লামেটরি মানে ব্যথার বিরুদ্ধেও কাজ করবে। তার মানে বুঝতে পারছেন দুটো আপনার বেনিফিট দেবে। এক তো অ্যান্টিঅক্সিডেন্টগুলোকে শরীর থেকে বার করে দেবে, দুই আপনার ব্যথা যন্ত্রণা যেগুলো আছে সেগুলো থেকেও কিন্তু এ কমাবে, তার জন্য কোনো পেন কিলারের প্রয়োজন হবে না। তাই এই অ্যাপেল সিডার ভিনিগার সকালবেলা খালি পেটে গরম জলের সঙ্গে খেতে শুরু করুন, তাহলে দেখবেন এই ইউরিক অ্যাসিডের সমস্যা, ইউরিক অ্যাসিডের সমস্যার কারণে যে যন্ত্রণা, সেটা থেকে আপনারা অনায়াসে মুক্তি পাবেন। তবে প্রথমেই বলেছি এটা খেতে খুব বাজে টেস্টের, তাই যারা শুধুমাত্র অ্যাপেল সিডার ভিনিগার গরম জলের সঙ্গে খেতে পারবেন না, তারা এর সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন। তো অ্যাপেল সিডার ভিনিগার কতটা পরিমাণের খাবেন? বেশি না, 2 চামচ নেবেন। 2 চামচ এক কাপ গরম জলের সঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে খাবেন, তাহলে দেখবেন এই ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাচ্ছেন। দুটো উপায় হলো। নেক্সট কি? নেক্সট হচ্ছে বলবো, তার আগে একটা কথা বলি। চা আমরা সবাই খাই, গরিব থেকে ধনী প্রত্যেকে সকালে উঠে ফ্রেশ হওয়ার পরে চায়ে চুমুক দিই, সেটা ঠিক আছে, তবে একটু অন্যভাবে খেলে ভালো না? কি না, আপনি চায়ের পরিবর্তে আদা, তুলসী পাতার মধু খান। অনেকে বলবে তো ঠান্ডা লাগলে, সর্দি কাশি হলে তখন খায়। কে বলেছে আপনার যে শুধু সর্দি কাশি ঠান্ডা লাগলে এই আদা, তুলসী পাতা, মধু খায়? আদা, তুলসী পাতা, মধু যদি একসঙ্গে ফুটিয়ে সকালে চায়ের মতন খেতে পারেন খালি পেটে, তাহলে এই ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। কেন? আদা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, এটা আপনি সবাই জানেন। তুলসী পাতার গুণ অসীম, শরীরের প্রত্যেকটা কোনায় কোনায় তুলসী পাতা কাজ করে। মধু প্রচণ্ড শক্তিশালী, প্রচণ্ড ক্ষমতাশালী, তাই আপনার শরীরের স্ট্রেংথ বজায় রাখবে। তাহলেই ভাবুন, আপনি চা খেয়ে শুধু শুধু ইউরিক অ্যাসিডের পরিমাণ না বাড়িয়ে চায়ের মতো টেস্টি, চায়ের মতো স্বাদ, সেক্ষেত্রে এটি আপনি সকালবেলা খালি পেটে খান, দেখবেন আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে গেছে, ব্যথা যন্ত্রণা কমে গেছে, শরীর একদম সুস্থ আছে। কটা হলো? তিনটে উপায় হলো।
নেক্সট কি? আমলা জুস। আমলা জুস মানে কি? আমলা জুস মানে হচ্ছে আমলকি জুস তৈরি করা। তা আমলকি জুস না তৈরি করেও আপনি প্রত্যেক দিন সকালে খালি পেটে একটা কাঁচা আমলকি গোটা খেতে পারেন। অনেকে খেতে পারে না, তাদের জন্যে এই আমলকি ভালো করে ছাড়িয়ে দানা বার করে নিয়ে মিক্সচারে ব্লেন্ডিং করে জুস করে খান। আমলকি প্রচুর উপকারী, আপনার হজম শক্তি থেকে শুরু করে সমস্ত দিক থেকে, অ্যান্টিঅক্সিডেন্ট থেকে শুরু করে সমস্ত দিক থেকে আপনাকে উপকার করবে। তাই সকালবেলা খালি পেটে এক গ্লাস আমলকির জুস খান, তাহলে আপনার ইউরিক অ্যাসিড কমতে বাধ্য। চারটে উপায় বললাম। নেক্সট কি? ধনিয়ার বীজ, যেটা আমরা ধনে বলে থাকি, যেটা রান্নার কাজে প্রত্যেকটা বাড়িতে থাকে। এটা যে ইউরিক অ্যাসিডের উপর কাজ করে তা অনেকেই জানে না, অনেকেই জানে না। তো এটা কিভাবে কাজ করে? এটা কিন্তু এমনি কাজ করবে না, ওই রান্নার মাধ্যমে খেলে কিন্তু, তাহলে তো বলতেন রান্নার মাধ্যমে তো সবসময় খাই, তাহলে কেন ইউরিক অ্যাসিড হচ্ছে না? এটা রান্নার মাধ্যমে খেলে কাজ করবে না। এটা কিভাবে খেতে হবে না, আপনি সকালবেলা উঠে গরম জলে ভাই ধনেকে ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে নেওয়ার পরে এটাকে ছেঁকে নিন, নিয়ে কিছুক্ষণ রেখে দিন ঠান্ডা হওয়ার জন্য, ততক্ষণে আপনি ফ্রেশ হয়ে নিন। তারপর খালি পেটে আপনি এই জলটাকে খেয়ে নিন, দেখবেন আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ খুব তাড়াতাড়ি কমতে বাধ্য। আর ইউরিক অ্যাসিড কমাতে যতগুলো উপায় বললাম, সবথেকে কিন্তু কার্যকারী গুরুত্বপূর্ণ উপায় হলো এটা। তাহলে কটা বললাম? 5টা উপায় বললাম, আর বাকি আছে দুটো দিন। দুটো দিন কি খাবেন? অ্যাপেল সিডার ভিনিগার, যেটার কথা আমি বলেছি, ওইটা সপ্তাহে দুদিন খাবেন। আর একদিন কি খাবেন? আর একদিন এই যে ধনিয়া বীজের কথা বললাম, এটা খাবেন। তাহলে কি হবে? আপনার 7 দিনে 7 রকম খাবারের উপায় বলে দিলাম। তাহলে এইভাবে যদি আপনি খান, আপনি প্রত্যেক দিন একটা নতুন নতুন জিনিস খাচ্ছেন, অথচ আপনার শরীরে সবাই ইউরিক অ্যাসিডের বিরুদ্ধেই কাজ করছে। এবার আপনি ভেবে দেখুন ইউরিক অ্যাসিডটা কত দ্রুত আপনার শরীর থেকে কমবে। অথচ এছাড়া কি না, আপনার শরীরে একটা জিনিসের কোনো রকম সাইড এফেক্ট থাকবে না, কোনো রকম ব্যাড এফেক্ট পড়বে না, শুধুমাত্র তার উপকারী গুণটাই পাবেন। আর এগুলো করতে যে বিশাল সময় লাগবে, আপনার অফিসের কাজে দেরি হয়ে যাবে, তা কিন্তু না। একদম সহজ উপায়, অনেক ভেবে আমি এগুলোকে আপনাদের জন্য বার করেছি। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তবে ব্যবহার করে দেখবেন এক সপ্তাহ, তারপর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা। তারপরে আমি মেডিসিন নিয়ে আসব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকম ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউরিক অ্যাসিড থেকে নিজেকে, শরীরকে মুক্ত রাখুন, আর মুক্ত রাখতে এই উপায়গুলো অবলম্বন করুন।